কেমন আছেন বন্ধুরা? ফিরে এলাম আবার KARABI'S KITCHEN-এ। আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে যে রেসিপি নিয়ে এসেছি সেই রেসিপিটাই দেখাই। এটা আজকে prawn malaikari। Malaikari বানাবার জন্য যেভাবে বানিয়েছি চলুন সহজ সরল উপায়ে সেটাই আজকে শেয়ার করতে চলেছি। প্লিজ শেষ পর্যন্ত সঙ্গে থেকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে বানালে মালাইকারির টেস্ট তো খুবই সুন্দর হবে আর এক থালা ভাত নিমেষে উধাও। সোজাভাবে বানাবার জন্য চলুন প্রথমে আমি কতগুলো প্রন নিয়ে নিয়েছি। বেশ এইরকমই সাইজের প্রনগুলো জ্যান্ত, সেই মাছগুলোই এখন আমি কেটে নেব। এই জ্যান্ত মাছের দরুন এই মাছগুলো প্রথমে মাথাটার এখান থেকে কেটে নেব। তারপরে দেখুন পায়ের অংশটা কাঁচি দিয়ে কাটতেই কিন্তু বেশি সুবিধা, লেজাটাও কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে কাটার পরে খোলাটা আস্তে আস্তে ধীরে ধীরে বাদ দিয়ে দিন। একটুখানি লবণ মাখিয়ে রাখলেও কিন্তু চটজলদি কাটা হয়ে যায়। এবার পেছন থেকে দেখুন সুতোটা বের করে দিন, পুরো সুতোটা হাতেই চলে আসবে। কেবলমাত্র এইটা বাদ দিলেই হবে না, মাথার কাছে নোংরাটা অবশ্যই বাদ দেবেন, নাহলে কিন্তু পেটের সমস্যা হতে পারে। আর এবার একটা কাঠি পিছন থেকে বুজিয়ে দিন শেষ পর্যন্ত, তাহলে কিন্তু ভাঙবে না। অবশ্য যদি মাছগুলো টাটকা হয় অনেক সময় ভাঙে না, আর ধীরে সুস্থে রান্না করলেও ওই কাঠিটা না দিলেও চলবে। অন্য আরেকটাও কেটে দিলাম। এইভাবে সমস্ত মাছগুলো কিন্তু কেটে নেব। বাগদা চিংড়িগুলো যদি বড় হয় কিভাবে রান্না করব, সেক্ষেত্রে মালাইকারিটাই সবথেকে বেস্ট টেস্টি রেসিপি, সেটাই আমি করে নিয়েছি আর আপনাদের কাছে শেয়ার করলাম চটজলদি যেভাবে বানাতে পারবেন। এই মাছটাও পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা নোংরা থাকে। আর একটা কাঠি আমি ভেতর থেকে পুশ করে দিলাম মাথা পর্যন্ত, ব্যাস। বাকিগুলো ওইভাবে কেটে রেডি করে নেব। কাটার পরে সমস্ত মাছগুলো রেডি, ঠিক এরকমই সাইজের মাছগুলো। যাই হোক, মশলা হিসেবে শুকনো লঙ্কা 4-5টা নিয়ে নিয়েছি, 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, 1 ইঞ্চি একটু বেশি আদা, পেঁয়াজ একটা বড় সাইজের, আর দেখুন কাঁচা লঙ্কা 5টা মতো আছে, রসুন কিছুটা। সমস্ত এই মশলাগুলো তো রয়েইছে, এছাড়া অন্য কিছু মশলা আছে। এখন এই মশলাগুলো একটুখানি রেডি করে নেব চটজলদি রান্নার জন্য। কড়াটা তার আগে বসিয়েই দিয়েছি, একটু গরম হয়ে যাওয়ার পরে 3-4 টিস্পুন সর্ষের তেল যোগ করার পরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। এইবার একটু গরম হয়ে গেলে বেশ যোগ করে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো যেগুলো বাগদা চিংড়ি সেগুলো ধীরে ধীরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, এতে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে আর একটু টেস্টি বেশি হয়। লবণ হলুদ দিয়ে এইভাবে মাছগুলো করে আবার বেশি এক্সেস মাছগুলো আমি কিছুটা তুলে রেখে দেবো। নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে হালকা গ্যাসে একটুখানি ভেজে নিন, তবে খুব কড়া করে ভাজবেন না। প্রন একটুতেও কিন্তু শক্ত হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই। এইভাবে ভাজা হয়ে গেলে মাছটা তুলে নেব রেডি করে, ব্যাস। অন্য বাকি যে মাছগুলো আছে সেগুলোও যোগ করে দিলাম। একসঙ্গে পুরো মাছগুলো কিন্তু যোগ করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে আর অনেকটা জল বেরিয়ে গেলে ভাজতে একটু সময় লাগে। বড় বড় মাছ আনলে আর এইভাবে রান্না করলে সবথেকে টেস্টি রান্না হয়। এছাড়াও আরও কিছু রান্না আছে, সেটাও আপনাদের চেষ্টা করব দেখাতে। চলুন এইবার আমি একটুখানি জিরে ওই তেলের মধ্যেই যোগ করেছি। আর কটা রসুন 7-8টা যেগুলো নিয়েছি সেগুলো একটুখানি দিয়ে ভাজা করে নেব। তার আগে শুকনো লঙ্কা যেগুলো নিয়েছি সেগুলো সমস্ত দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আদাগুলো যোগ করে দিলাম। সবথেকে সহজে এই রান্নাটা করা কিন্তু খুব কম সময় হয়ে যায়। এইবার পেঁয়াজ কাঁচা লঙ্কা যে বাকিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এইবার এগুলো নাড়িয়ে চাড়িয়ে হালকা করে একটুখানি কাঁচা ভাবটা জাস্ট দূর করে নেব। অন্যদিকে মিক্সির বাটির মধ্যে এইবার সর্ষেগুলো দিয়ে দিয়েছি 1 টিস্পুন, পোস্তটাও যেটা 1 টিস্পুন নিয়েছি যোগ করে দিলাম। এর মধ্যে এইবার যোগ করে দেব যে মশলা, 1 চামচ ধনে আর 1 চামচ জিরে, একটুখানি লবণ যোগ করে দিলাম। এবার এটা পেস্ট একটা বানিয়ে নেব। পেঁয়াজ রসুনগুলো যেগুলো সামান্য একটু লবণ দেওয়ার পরে দুটো তেজপাতা যোগ করে আরেকটু নাড়িয়ে একটু তৈরি করে নেওয়া হয়ে গেল। এইবার মিক্সির বাটিতে ওই মশলাগুলোর মধ্যে সামান্য একটু জল যোগ করে দিলাম। পোস্ত আর সর্ষে বাটার মধ্যে আর একবার ঘুরিয়ে নেব। এই মশলাটাও রেডি হয়ে গেছে। এইবার এই মশলাগুলো ঠান্ডা করে আমি মিক্সির বাটিতে যোগ করে দিচ্ছি। গরম দিলে কিন্তু 2-1 কুচি বরফ দিয়ে দেবেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই বাটতে পারবেন। আমি ঠান্ডাটা করেই মশলাটা যোগ করেছি। এবার এই মশলাটা তৈরি করে নেব। আমি একটু বেশি করেই মশলা করেছি। এইবার একটা নারকোল কুড়ে দেখুন হাফ বাটি নারকোল নিয়ে নিয়েছি। এইটা দোমালা, দোমালা নারকোলে কিন্তু সবথেকে বেশি টেস্টি হয়। আর দই যোগ করে দিচ্ছি, দেখুন ঠিক এরকম এতটা, মানে 2 টিস্পুন মাপের দই। দই না থাকলে লেবু দিতে পারেন স্বাচ্ছন্দ্যে, তাহলে কিন্তু টেস্টের পার্থক্য হবে না। মরিচ 4টে মাপের দিয়ে আরেকটু ঘুরিয়ে মশলাটা রেডি করে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল। এইদিকে এই মশলাটা তৈরি হয়ে গেছে। এবার তেল আরেকটু যোগ করেছি। গরম করে নেওয়ার পরে সামান্য একটু পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা তুলে রেখেছিলাম, সেটাই যোগ করে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব। এরকম ভাজা পেঁয়াজ তুলে রাখলে অনেকটা সময়ও বেঁচে যাবে। এবার একটু তেলের মধ্যে খুব সামান্য হলুদ দিন আর একটু গরম মশলা যোগ করে দিন। দেওয়ার পরে নাড়িয়ে আর একটু বেশ এরকম ভাজা ভাজা হয়ে গেলে যোগ করে দিন সামান্য একটু চিনি। এতে কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসবে। এবার নাড়িয়ে বেশ লাল লাল একটু হয়ে গেলে প্রথমে যে মশলাটা করেছি পোস্ত সর্ষে বাটা, সেই মশলাগুলো একদম মিশিয়ে দিলাম। আমার একটু বেশি করেই মশলা করা আছে। এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে কষিয়ে একটুখানি তৈরি হতে দিন। দেখুন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে, মানে মশলাটা যত ড্রাই হবে বুঝতে পারবেন মশলাটা তৈরি হয়ে এসছে। এইবার নারকোল বাটা দই যেগুলো করা হয়েছে সেই মশলাটা যোগ করে দিন। আর দিন প্রয়োজন মতো হলুদ। ইচ্ছা করলে আপনারা কিন্তু হলুদটা অ্যাভয়েড করতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু যোগ করলাম আর টেস্ট অনুযায়ী এবার লবণটা একটু দিলাম। আমার কিন্তু নারকোলটা খুব মিষ্টি আছে বন্ধুরা। নারকোল যদি মিষ্টি থাকে তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়, নাহলে একটু মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একদম ড্রাই করে নিন, তবেই কিন্তু মালাইকারির টেস্টটা চলে আসবে। মালাইকারিতে কিন্তু সবসময় তেল ভাসবে এমন কোনো কথা নেই। এবার মশলা ধোয়া জলটা যোগ করে দিন। আমি প্রথমেই বলেছি অনেকটা গ্রেভি করে নিয়েছি, একটুখানি তুলে রাখার ইচ্ছা আছে। এইবার জলটা যোগ করার পরে যে পরিমাণে গ্রেভি রাখবেন ঘন কি পাতলা সেরকম জলটা যোগ করুন। প্রনগুলো দেখুন আমার ভেজে তুলে রাখা ছিল, সেগুলোর মধ্যে আমি কিছুটা নিয়ে নিয়েছি। এবার গ্রেভিটা ততক্ষণে ফুটে রেডি হয়ে এসছে। লবণ চিনিটা এই ফাঁকে দেখে নেবেন। এবার প্রনগুলো যোগ করে দিন। দেখুন, এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ফুটতে দিন। গরম মশলা এই ফাঁকে একটু যোগ করে দিন। আর কোনো মশলা লাগবে না বন্ধুরা। ভাবছেন যে এতে কীরকম হলো, এইভাবে একবার করে নিন। কতগুলো কাঁচা লঙ্কা যোগ করে এইবার একটুখানি ফুটতে দিন, আর একটু চাপাটা অবশ্যই দিয়ে করবেন। এবার দেখুন কীরকম হয়েছে। ফোটার পরে আমি আস্তে করে দিয়েছি গ্যাসটা, তা নাহলে কিন্তু ধোয়ার জন্য দেখা যায় না। এবার দেখুন কেমন হয়েছে গ্রেভি শুদ্ধ প্রন মালাইকারিটা। গ্রেভিটার থিকনেসটা আমি এরকম রেখেছি, আপনারা ইচ্ছা করলে একটু থিকনেসটা বেশি বা কম আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন। এরকম প্রন মালাইকারি চটজলদি বানানো যায়, অকেশান হিসাবে বানিয়ে নিলেই হলো, যখন বাড়িতে অনেক লোক বা অনেক কাজ। দেখুন, আর অল্প একটু গ্রেভি হলেই এই কারিটা কিন্তু দিয়ে এক থালা ভাত উঠে যায়। এখন আমি পরিবেশন করে দিলাম গরমা গরম ভাতের সঙ্গে গরম গরম মালাইকারি। আর কি চাই বন্ধুরা, এরকম থালি হলে ব্যাস নিমেষে সব ভাত ফিনিশ। বাকি প্রনগুলোও আমার মশলা তুলে রেখেছি, সেগুলো আবার বানিয়ে নেব, ইচ্ছা আছে। তাহলে পুরো রেসিপিটা আপনাদের কাছে সহজ সোজাভাবে তুলে ধরলাম। এখনও কি বানাবেন না এরকম মালাইকারি? চটজলদি ঘরোয়া মশলা দিয়েই বানিয়ে ফেলেছি। এইবার গরম ভাতের সঙ্গে আমি কিন্তু মাছটা সত্যিই খুব ভালোবাসি, সেই জন্য কিছু মাছ ভাজা, লাউ দিয়ে চিংড়ি, এই ছোটো ছোটো চিংড়ি মাছ লাউ দিয়ে ভীষণ সুন্দর খেতে লাগে। সানডে স্পেশাল থালিতে এরকম চিকেন ফ্রাই, একটু ছোটো কাঁকড়া বা মেচি কাঁকড়ার ঝাল, তার সঙ্গে মালাইকারি আর টক দই, তাহলে এরকম খাওয়া বেশ দুপুরটা জমেই যেতে পারে। আর একটু কাঁচা লঙ্কা, ছুটির দিনে এরকম একটু থালা ভরা রান্না হলে আর কি চাই।